আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব নাগেটস, খুবই সহজে তৈরি করব। প্রথমে নিচ্ছি আমি চার পিস ব্রেড। ব্রেডের ব্রাউন অংশটা কেটে একটু ব্লেন্ড করে নিয়েছি। আচ্ছা, আমি কিন্তু ব্রাউন অংশটাও ফেলিনি, এতে একটু অরেঞ্জ কালার দিয়ে এটাকেও ক্রাম করে নিয়েছি, শুধু একটু ব্লেন্ড করে ভেজে নিয়েছি। পাঁচশো গ্রাম চিকেনকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একটু মিহি করেই ব্লেন্ড করেছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করা, দু টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস। এখন ব্লেন্ড করে রাখা ব্রেডটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এটাকে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। এখন একটা রুটির মতো বেলে নেবেন। যেই পিঁড়িতে বেলবেন সেখানে একটু তেল দিয়ে দেবেন, এতে খুব সহজেই উঠে আসবে। এখন একেবারে পাতলাও না, একেবারে মোটাও না। একেবারে মোটা করলে ভাজতে দেরি হবে আর ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকে, তাই একেবারে মোটাও না আবার পাতলাও না, পরিমাণ বুঝে করে নেবেন আর পছন্দ মতো কেটে নেবেন। এখন একটা ডিম নিয়ে নিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো আর চিমটি পরিমাণ নুন। এখন এক এক করে ডিমে গড়িয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। খুবই সহজে কিন্তু আমরা ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই নাগেটস তৈরি করতে পারি। এটা যদি ফ্রোজেন করতে চান তাহলে এভাবে করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে প্রথমে ছড়িয়ে ছড়িয়ে একটা ট্রেতে রেখে দেবেন। যখন শক্ত হয়ে যাবে তখন সবগুলো একসাথে করে একটা কন্টেনারে ভরে রেখে দেবেন। এখন ভাজার প্রসেসটা জেনে নিন। বেশি করে তেল দিয়ে দেবেন, তেলটা বেশি গরম করা যাবে না। খেয়াল রাখতে হবে চিকেনটা কিন্তু কাঁচা আছে, তাই মিডিয়াম ফ্লেমে তেলটা যখন হালকা গরম থাকবে তখন ছাড়তে হবে আর গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ভেজে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিটেই কিন্তু কুক হয়ে যাবে। যদি সহজ রেসিপিতে এই নাগেটস তৈরিটা ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।